হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রান্না করবো নুডলস, তাও অন্য নুডলস দেখলে চিনতে পারবেন। আর যারা চিনেন না তারা অবশ্যই কমেন্ট করবেন। আর এখানে হচ্ছে আপনার গরুর মাংস, এখানে আপনার সব কিছু মশলাই দেওয়া আছে। আগে এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার সেমাই, ফ্লাশের কারণে দেখা যাচ্ছে না, এখানে ফ্লাশটা বন্ধ করে দিলাম। এটাই কেউ চিনেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। এটা আমাদের হাতে বানানো চুটকি, এখানে আমি আবার ফ্লাশটা দিয়ে দিচ্ছি। আমরা এটাকে চুটকি বলি, হাতে বানানো নিজেদের। এই চুটকি নুডলসটা রান্না করব, তার জন্য আগে আমি পেঁয়াজটা লাল করে নিচ্ছি। তারপর আগে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচানো। আপনারা কি কখনো এরকম রান্না করে খেয়েছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর আমারটাও কেমন হয় সেটাও বলে যাবেন। এখন আমি দিয়ে দিচ্ছি মাংসগুলো, একসাথে লাল করব। এখানে গরুর মাংস দেওয়া, আর কিছুটা চর্বি, কারণ গরুর মাংস যেহেতু চর্বি না দিলে ভালো লাগবে না। আর আজকে আপনার এলাচ, দারচিনি মানে যাবতীয় মশলা এখানে দিচ্ছি। এটা এরকম রান্না করে খেলে অনেকটাই ভালো লাগবে, অবশ্যই ট্রাই করবেন বাসায় একবার হলেও। আমি এটাকে একটু ভালোভাবে ভেজে নিব। এখন একটু পানি দিয়ে দিব। এখন একটু মশলাটা দিয়ে দিব। মশলাটা দিয়ে একটু ঢেকে রাখবো। আমার আলাদা একটু আওয়াজ আসতেছে আমার ভিডিওর, মানে অন্য জায়গা থেকে, আপনারা কিছু মনে করিয়েন না। আর আমার কথাটা ক্লিয়ার বোঝা যায় কিনা সেটাও বলবেন। এখন আমি এটা একটু ঢেকে দিব। একটু সেদ্ধ দেওয়ার কারণে আগে আমি হালকা একটু তেল দিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি আমি এগুলো চুটকিগুলো, চুটকি নুডলস বলি আমরা এটাকে। এটাকে অনেক মানুষ অনেকভাবে খায়, আর আমরা এরকমভাবে খেতে আমাদের কাছে খুবই ভালো লাগে। তো আবার গরুর মাংস দিয়ে এটা আমি সেদ্ধ করে নিচ্ছি তেল দিয়ে। আমার আম্মু আগে এরকম আমাদেরকে রান্না করে খাওয়াতো, কিন্তু ভিডিওতে আমার আম্মু আছে, আমাকে পাশে বসে হেল্প করে। আমি একলা কখনোই পারতাম না এই রান্নার ভিডিওগুলো করতে। এটা এখানে আমি ভালোভাবে সেদ্ধ দিয়ে নিব। আর এটা আমি চুলার আঁচটা কমিয়ে একটু হালকা ই করে নিচ্ছি, সেদ্ধ দিয়ে নিচ্ছি। এটা তো কাঁচা গরুর মাংস, তাই এখানে আমি সামান্য হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি। আর এখানে আমি কিছুটা লবণ দিয়ে নিচ্ছি। আবার একটু ঢেকে দিব। আমার এটা বলক হয়ে আসছে, এখন আমি নামাই ফেলবো। সেটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আপনারা কাঁচা মাংস দিয়ে করতে পারেন এবং রান্না মাংস থাকলে ছোট ছোট করেও দিতে পারেন। আমার এটা হয়ে গেছে সিদ্ধ, আমি কাঁচা মাংস দিয়েছিলাম, এখন আমি এটা দিয়ে দিচ্ছি।
আপনারা আবার কেউ পোলার চাল ভাবিয়েন না, এটা আপনার আপনার চুটকি বলি, চুটকি। এটাকে আপনার দুধ দিয়েও খাওয়া যায়, গরুর মাংস দিয়ে রান্না করে খাওয়া যায়। অবশ্যই একদিন ট্রাই করবেন, পুরো নুডলসের মতো এটা। নেড়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব আপনার ম্যাগি মশলা, দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে অনেক ভালো হয়। এখন আমি দিয়ে দিব সস। সসটা ফ্রিজে আসছিল, যেখানে একটু ই হয়ে গেছে, আমি সস দিয়ে নিচ্ছি। এটা আমি ভালোভাবে নাড়া দিয়ে নিব। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন এটা, আশা করি ভালো লাগবে। কতটা সুন্দর হয়েছে। আমি ফ্ল্যাশটা বন্ধ করলে অন্ধকার লাগবে, তারপরে দেখাচ্ছি, দাঁড়ান। ফ্ল্যাশটা বন্ধ করলে অন্যরকম দেখায়, তো ফ্ল্যাশ দিয়ে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।